হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখছেন আমার দেশি কবুতর চ্যানেল। তো অনেকদিন পর আপনাদের সামনে লং একটা ভিডিও নিয়ে আসলাম, আমার কালারিং রাজগোল্লা কবুতর খামার। তো ভিউয়ার্স, এখন কবুতরকে খাবার দেবো। এখন আপনার দুপুরের খাবার। আহ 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 এখন আমার বেশিরভাগ আপনার লাল লাল কালার গোল্লা কবুতর, রাজগোল্লা। এরা খাবারের যেগুলো আপনার এগুলো বাচ্চা হয়েছিল, এই যে বাচ্চা বের হয়েছে কিছু, আবার সবগুলো প্রায় ডিমে রয়েছে। আপনার লাল বেশি এখানে একটা আকাশি কালার, আকাশি কালার আপনার চার পাঁচ পিস আছে আমার কাছে। এই যে একটা, এটা ওরকম আকাশি না, তো ওর বাচ্চাগুলো আপনার ফ্রেশ হয়। যদি কোনো ভালো মার্কিনের বাচ্চা দেওয়া যায় আপনার জোড়া, কোনো নর কবুতর যদি ভালো থাকে তাহলে বাচ্চা আপনার লাল বের হবে, এই আকাশি কালার বের হবে, সুন্দর কোয়ালিটি ফুল। আহ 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 আহ। এখানে আপনার চালের উপরে দিয়েছি, কারণ হচ্ছে আপনার হয়তো নিচে দিলে আপনার ওই মুরগিতে জ্বালাতন করে, কারণ উপরে দিয়েছি, ওরা ওদের ইচ্ছা মতো খেয়ে আবার চলে যায়। আসলে কবুতরের যে ডাকাডাকি, যারা শৌখিন তারাই এই জিনিসটা বুঝতে পারেন। খাবার দিয়ে দিয়েছে। এখানে কিছু ডিমে রয়েছে, এই যে আপনার ডিম দুইটা, এই যে একটা বাচ্চা, ওই যে ওইটা ডিমে রয়েছে, ওই যে ওখানে আপনার ডিমে বসা, আর ওই ওই খোপে আছে আপনার।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা আপনার কবুতর নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি কবুতর বিক্রি করা থাকে অবশ্যই পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।